নমস্কার, রিং উইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষম পাটসোয়া Gouranga Agambagish বলছি আগমবিলা থেকে। হে কামাখ্যা তন্ত্রবীর, তোমার পায়ে নত শির, যোনিকুণ্ডে মহাকাল তব কি পায়ে হব পার। একটা কথায় আছে আমাদের কামাখ্যা তন্ত্রে একটা আছে জায়গায়। তো সেখানে বলার উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের আগমন কিন্তু যোনিকুণ্ড থেকে, আবার প্রত্যাবর্তনও হবে কিন্তু সেই যোনিকুণ্ডে। খালি বিভেদটা কোথায় জানেন? একটা মাতৃজনী, একটা প্রেতজনী। তো মাতৃজনীতে আগমন আর গমন কিন্তু আমাদের প্রেতজনীতে। তো এটা লিখিত আছে, আজ না হোক কাল, কাল না হয় পরশু, যেতেই হবে, যেহেতু যোনি সম্ভব আমরা। অযোনি সম্ভব হলে তাদের যাওয়া আসাটা কোনো স্থিরতা থাকে না, কিন্তু যেহেতু যোনি সম্ভব না, আমাদের যেতেই হবে, কিছু করার নেই। সব পড়ে থাকবে, আপনার প্রাণ পাখিটা বেরিয়ে চলে যাবে, আর কিচ্ছু না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।